গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা রোগা পাতলা চিকন ওজন বাড়াতে চান, তো আপনাদের ওজন বাড়ানোর জন্য নিয়ে আসছি দারুণ একটা প্রোডাক্ট। এটা হলো হেলথ সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এটা আমি অনেক আগ থেকে খাচ্ছি, যার জন্য আমার মুখের রুচি বাড়তেছে আর আমি বেশি বেশি খেতে পারতেছি। আগে আমি ঠিকমতো ঘুমাতে পারতাম না, কিন্তু এটা খাওয়ার পর থেকে এখন আমি নিয়মিতই ঘুমাচ্ছি। আমার অনেক স্বাস্থ্য বেড়ে গেছে মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই। সো গাইজ, আমি পার্সোনালি এটা ইউজ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি বিধে আপনাদের কাছে শেয়ার করলাম, যাতে আমার ভালোবাসার মানুষদের একটু উপকার হয়। আর এটার ভালো দিক হলো এটার কোনো সাইড ইফেক্ট নাই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা হয় আর এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত সম্পূর্ণ লাইসেন্স করা একটা প্রোডাক্ট। সো গাইজ, আমি প্রোডাক্টটি অনলাইনে অনেক ঘাটাঘাটি করে ফেসবুকে একটা পেজ থেকে পেয়েছি। তো আপনারা যারা যারা এটি অর্ডার করতে চান, বিশ্বস্ত একটি পেজ খুঁজতেছেন, তো স্ক্রিনে দেওয়া যে পেজটি আছে ওইটা থেকে অর্ডার করতে পারেন, অথবা ভিডিও ক্যাপশনে মেনশনকৃত আইডি থেকে অর্ডার করতে পারেন। এটা ওনাদের নতুন অফিসিয়াল আইডি, অথবা কমেন্ট বক্সে দেওয়া নাম্বার থেকে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। সো গাইজ, তো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন।